দু চারটে চারজন মুসলিম ছাড়া মানে কথা বলছে আমি মুসলিম ভোট পাইনি তাদেরকে বোঝানো হয়েছিল একুশে মানে এনআরসি এনআরসি মানে ডিটেন এবারে বলা হয়েছে এইবার চারশো পার মানে হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র মানে রাখে সব মুসলমানকে মাথায় করে নিয়ে আমরা সীমানার ওপারে ফেলে দি আসে তা মাথায় আমাদের কোন পুরো বলেনি যে বিজেপির কে ভোট না দিলে মন্দিরে উঠতে না ইমাম বাবুরা বলেছেন যে ভোট যদি বিজেপিকে দাও তাহলে তোমার বাড়ির কেউ উঠতে কাল করলে আমি নামাজ পড়াতে যাব না আর তুমি মসজিদে উঠবে না বলেছে আমাদের পুরোহিত বাবুরা করেনি কারণ আমরা তো বিকাশবাদের উপরে নির্বাচন করেছি আমরা তো হিন্দু মুসলমান করে আমরা জঙ্গিবাদের উপরে নির্বাচন করেছি আমরা বিচ্ছিন্নতাবাদী শক্তি ভারত বিরোধী শক্তি হাত থেকে দেশকে বাঁচাতে রাষ্ট্রবাদীদেরকে তৃণমূলের ভোটে পঁচানব্বই পার্সেন্ট মাইনরিটির ভোট আছে আসুন অন্যীগ্রামে গ্রামে কে যোগ দেওয়া শামসাবাদের ফোকস আমাকে বলছিল যে আমি দায়িত্ব নেওয়ার পরে আমার ক্লাস সেভেনের ছেলেকে মাঠে ফুটবল খেলতে যেতে না বলেছে তার বন্ধুরা বলছে তুমি হিন্দু হয়ে গেছে আমি যখন রথিবা হই শহীদ আমাদের এই নির্বাচনে তফসিলিং শহীদ মহিলা শহীদ হিন্দু শহীদ তেইশ তারিখে রাত্রে ষাট বছরের মাকে মাথা খুন বাড়িতে গেছি তখন মাইনরিটি মোর্চার ব্লক প্রেসিডেন্ট আয়ুব শেখ তাকে আমি যখন জানতে বলি যে আরে ভাই আপনাদের উৎসবের দিন আমি মমতা ব্যানার্জির মতো নামাজে যাই না কারণ নামাজটা কমপ্লিটলি যারা ইসলাম ধর্ম মানে যেমন আমার আরতি পুষ্পাঞ্জলি কোন অন্য ধর্মের লোক করে না হিন্দু ধর্মের লোক করে ধর্মের যে অনুষ্ঠান সেটা যে যার নিজস্ব রীতিনীতিতে হয় তো আমি সন্ধ্যাবেলা

ইমাম সাহেব বলেছে এই বুথে তোমরা তিনজন বিজেপি কর তোমার তিনজনের বাড়ি পনেরোটা ভোট এখানে তোমার তোমার বন্ধ আর বাড়ির কেউ মারা গেলে মাটি আর নামাজের কাজ বন্ধে দাদা দিতে পারেনি আমি একটা দিয়েছি আমার বাড়ির লোক অন্য জায়গায় নিয়ে এই হচ্ছে আসল গ্রাউন্ড রিয়ালিটি ভারতীয় জনতা পার্টিকে মুসলিমরা হিন্দুদের দল বলে পঁচানব্বই পার্সেন্ট ভোট মমতা ব্যানার্জিকে দেয় আর আমি যদি বলি আগামী বিধানসভা ভোটে আমার আরো পাঁচ পার্সেন্ট হিন্দুকে বিজেপিতে সরকার করতে হবে ভুলটা কোথায় আপনি বলুন ভুলটা কোথায় বলুন আপনি কেন বলা ইলেকশন কমিশনের ভারতবর্ষে সংবিধান আমার জন্য চল্লিশ পার্সেন্ট ভোট আছে রাজ্যে আমি যদি তিন পার্সেন্ট ভোট বাড়াতে পারি মমতা আর ভাই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন